জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার জয়মঙ্গলবার ব্রত পালন করা হয় কেন? এই ব্রতের নিয়মগুলি বা কি? জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন থেকে শেষ দিন অর্থাৎ সংক্রান্তি পর্যন্ত প্রত্যেকটি মঙ্গলবার উপোস রেখে জয়মঙ্গলবারের ব্রত পালন করা হয়। কিন্তু আজকালকার দিনে শহুরে মানুষদের মধ্যে এই ব্রত পালনের চল খুব একটা নেই বললেই চলে। গ্রামের দিকে এই ব্রতের রেওয়াজ এখনও বেশ ভালোই রয়েছে। সাধারণত মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। বিবাহিত বা কুমারী যে কোনো মহিলা এই ব্রত পালন করতে পারেন। ব্রত পালনের নিয়ম: মঙ্গলবার সকাল থেকে উপবাস রেখে এই পুজো করতে হয়। কাঁঠাল পাতায় 17টা দূর্বা, যব, ধান এবং তুলসী পাতা দিয়ে একটা পানের মতো খিলি তৈরি করতে হবে। তারপর 5টা ফল, মিষ্টি, ফুল, বেলপাতা সহযোগে পুজোর থালি সাজাতে হবে। এই পুজোয় অবশ্যই জবা ফুল নিবেদন করতে হবে। এই সব উপকরণ নিয়ে মন্দিরে গিয়ে মা কালীর কাছে পুজো দিতে হয়। এই দিন মাকে চণ্ডী রূপে পুজো করা হয়। যেহেতু চণ্ডী দেবী দুর্গার আর এক রূপ, তাই শক্তিমন্ত্র পাঠ করে মায়ের পুজো করা হয়। পুজো শেষে খিলিটা একটা কাঁঠালি কলার মধ্যে দিয়ে গিলে খেতে হয়। তারপর দুপুরে দই, চিড়ে ও ফল খেতে হয়। মন চাইলে রাতেও ফলাহার করতে পারেন, লুচিও খেতে পারেন। চালের তৈরি জিনিস খাওয়া উচিত হবে না। এই ব্রত পালন করার ফলাফল: এই ব্রত পালন করলে সংসারের মঙ্গল হয়, জীবনের সকল বাধা কেটে গিয়ে সুখের সময় শুরু হয়। এই ব্রত পালন করলে যে কোনো বিপদ কেটে যায়। সংসারের মঙ্গল কামনায় অনেকেই এই ব্রত পালন করে থাকেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।